তো বন্ধুরা, রসগোল্লা রেডি হয়ে গেছে। আর সাইজটা একবার দেখো, মোটামুটি 10 টাকা পিস, ঠিক আছে? তো এটা এতটাই সফট হবে যে খেয়ে মানুষ আরেকবার চাইবে। তো দেখো আমরা সার্ভের জন্য রেডি করে নিয়েছি, এতে আমরা সার্ভ করব। তো একে একে আমরা এগুলোকে তুলে নেব। এইটা দেখো বন্ধুরা, 15 টাকার সাইজ। তো দেখতে পাচ্ছ আমরা একে একে তুলে নিচ্ছি। আর আমি যদি এই জায়গাটা যদি আরও বড় জায়গায় যদি ফোটাতাম তাহলে সাইজটা আরও বাড়তো। তো সাইজটা ম্যাটার করে না, ম্যাটারটা করে টেস্ট। ছোটো সাইজে যদি বেশি টেস্ট হয় তো মানুষ ওটাকেই বেশি পছন্দ করবে, কারণ সাইজটা তো শুধু চোখে লাগে, আর বাকিটা লাগে তোমাদের জিভে।
এই জল, এই জল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে শিরাটা একটু মোটা হয়ে গিয়েছিল বলে এতে একটু জল অ্যাপ্লাই করছি। শিরা যত পাতলা হবে ততই ভালো, কারণ খেতে দুর্দান্ত লাগবে।
সাঁড়াশি
দেখতে পাচ্ছ আমরা এরকমভাবে ফুটিয়ে নিচ্ছি। এরপর আমরা রসগোল্লাটার উপরে ঢেলে নেব। তো এইরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা like, comment, share and subscribe করো। চলে এসেছে সেই রাজস্থানের সাঁড়াশি। জানো প্রতিটা ভিডিওতে আমি মজা করে থাকি, তো এই ভিডিওতেও করলাম। প্লাস দিয়ে আমরা ধরে নিচ্ছি, হাতের সামনে সাঁড়াশি পাইনি, এটার মধ্যে
ঢেললে
ঢেলে নেব।
সব সব।
এতে কি হবে বন্ধুরা, এই যে রসগোল্লাটা এতক্ষণ চিপসে গিয়েছিল সেটা আবার ফুলে উঠবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হলো রসগোল্লা। এটা ফার্স্ট অফ অল আমরা শর্টসে পাঠাবো। শর্টস থেকে তোমরা যদি ভিডিওটা যদি দেখতে চাও অবশ্যই বড় ভিডিও এসে তোমরা দেখতে পারো। তো এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, যাতে নেক্সট ভিডিওগুলো আরও তোমাদের সামনে আনতে পারি। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।